ও গাড়িটা ছায়াতে লাগিয়েছিলাম।
হ্যাঁ।
এবার আমি গাড়িতে শুয়েছিলাম, হঠাৎ দেখি গাড়িটা গাছটা পড়ে গেল গাড়ির উপর।
আর গাড়ির ভেতরে কি আপনি ছিলেন?
হ্যাঁ, গাড়ির ভিতরে আমি ছিলাম।
কোনো আহত কোথাও লাগেনি কোথাও?
না, কিছু হয়নি। না না, কোথাও কিছু হয়নি। কি নাম?
কোথা থেকে আসছেন আপনি?
সিউড়ি।
সিউড়ি। মানে এখানে কি প্যাসেঞ্জার নিয়ে এসেছেন না?
হ্যাঁ, এখানে এসেছি, পাসপোর্ট অফিসে এসেছি।
পাসপোর্ট। কী নাম আপনার?
শেখ রমজান।
গাড়িতে ধরে সামনে টায়ার বসে আছে না,
ঠিক হবে না, এই কোনা সাইজ কাজ তো কাজ পালে ব্যান্ড হয়ে গেছে। মোটা গাড়ি না, এটা তো মোটা গাড়ি।
গাড়িটা লোডে ধরি আছে, গাড়িটা টায়ার বসে গেছে না।
ওটাই লোড আছে, কে সরাবে? গাড়ির ভেতরে মানে কি আছে?
अपना वाला तार तो अभी सेट है।
হ্যাঁ, বলছি 3 নম্বরই এটা। হ্যাঁ, 2 নম্বর চালু করে দেন।